কাউকে না জানিয়ে বিয়ের অনুষ্ঠানে গিয়ে সবাইকে সারপ্রাইজ করে দিল শাকিব খান। হারল্যান কোম্পানির চেয়ারম্যানের ছেলের বিয়ের জমকালো আয়োজনে হঠাৎ করে হাজির হলেন ঢালিউডের মেগাস্টার শাকিব খান। সবাই যখন ব্যস্ত ছিলেন অনুষ্ঠানের আমেজ নিয়ে, তখনই হঠাৎ করে কালো ঝকঝকে পাঞ্জাবি আর চোখে সানগ্লাস পরে স্টেজের এক পাশ দিয়ে ধীর পায়ে ঢুকে এলেন শাকিব খান। তার আগমনে যেন চারপাশ মুহূর্তেই বদলে গেল। তাকে ঘিরে তখন উচ্ছ্বাস, বিস্ময় আর ক্যামেরার ফ্ল্যাশ। শুধু শাকিব খান নন, তার সঙ্গে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরও দুই জনপ্রিয় মুখ প্রার্থনা ফারদিন দিঘি ও পরীমনি। তাদের উপস্থিতিতেও ছিল নজর কাড়ার মতো গ্ল্যামার। অনুষ্ঠানে শাকিব খানকে এত কাছে পেয়ে অনেকেই রীতিমতো হতবাক। অনেকেই ছুটে গেছেন তার সঙ্গে সেলফি তুলতে। এত কাছে শাকিব খানকে পেয়ে পুরাই মুগ্ধ সবাই। জানা গেছে, হারল্যান কোম্পানির চেয়ারম্যানের ছেলের বিয়ের বিশেষ নিমন্ত্রণেই সেখানে গিয়েছিলেন শাকিব খান। অভিনেতার উপস্থিতি এতটাই আলোড়ন তোলে যে পুরো অনুষ্ঠান জুড়ে যেন এক অন্যরকম একটা তারকাময় পরিবেশ তৈরি হয়। আর এটাই শাকিব খান, যার উপস্থিতিতে যে কোনো মুহূর্ত হয়ে যায় অসাধারণ। এমন সারপ্রাইজ আগমনে আবারও প্রমাণ হলো, মেগাস্টার শব্দটা শুধু নামের আগে বসে না, সেটা হয়ে যায় এক অনুভব, একটা উপস্থিতির শক্তি। এটাই শাকিব খান।